হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি স্বাগতা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে ফেসবুকের ওপরে। তো যে ট্রেন্ডিংটা চলছে আর যে শিয়ানা চালটা চলছে ফেসবুকে ভুল তথ্যের ওপরে। কেন আমি ছোট ক্রিয়েটার, আমার অনেক কম ফলোয়ার, আমার ফলোয়ার বাড়ানোর কোনো টেকনিক আমি জানি না। আমি একটাই টেকনিক জানি, আমি নিজে ভিডিও বানাবো, আমি নিজে সচ্ছল থাকবো, আর মানুষকে যতটা জ্ঞান দেওয়ার ঠিক জ্ঞান দেবো, কখনো ভুল কথা বলবো না। এটাই আমার টেকনিক। তো আজকের মূল বিষয়টা তোমাদেরকে বলি ভিডিওতে। মূল বিষয়টা হচ্ছে কিছু মানুষ আছে ফুলের যেটা বলে, যেটা স্টারের যে প্রবলেম, যেটা চ্যালেঞ্জটা, যেটা ফুলের যেটা সবাই মিলে বলে বলে আমাকে আমার অ্যাকাউন্টে যাও, গিয়ে আমার কমেন্ট বক্সে যাও, গিয়ে ওখানে যারা সাপোর্ট করো, অবশ্যই ঠিক আছে, সব কথা ঠিক আছে, কিন্তু অনেক ভুল তথ্য তোমাদের কাছে পৌঁছে নিজের চ্যানেল বড় করছে, নিজের ফলোয়ার গেন করে তোমাদেরকে ঠকাচ্ছে। এরকম ঠকবাজ মানুষের থেকে প্লিজ তোমরা সবাই দূরে থাকো। আমি মনে করি, কেন আমি একটা ক্রিয়েটার, আমি আর আমার এ মানে যেগুলো হচ্ছে, অনেক মানুষ ভাইরাল হচ্ছে, সব রকম সব ঠিক আছে, কোনো হিংসা না, কোনো কিছু না, কিন্তু একটা কথা তোমাদেরকে বলি, মানুষকে ফেসবুকের সম্বন্ধে ভুল তথ্য দেওয়ার আগে দশবার ভাবা উচিত। নিজেই কিছু জানে না আর অন্যকে জ্ঞান দিতে চলে এসছে। কীভাবে কি পেমেন্ট পাওয়া যায়, কতটা পরিশ্রম করলে কি পাওয়া যায়, আমি কিন্তু বেশি জানি, কিন্তু আমি কাউকে জ্ঞান দিই না। কেন দিই না? সব মানুষই জানে আজকাল। রাত জেগে দিন জেগে আমি ফেসবুকে কাজ করেছি, রাত জেগে দিন জেগে আমি ফেসবুকের সঙ্গে সম্বন্ধে জেনেছি। যারা বড় বড় ফেসবুক সম্বন্ধে নিয়ে বসে আছে তাদের থেকেও আমি জানিনি, আমাকে নিজে ফেসবুক গাইডলাইন করেছে, আমি নিজে অনেক কিছু শিখেছি, অনেক ভুল ত্রুটি করেছি, এখন অবধি নিজের কন্টেন্টের ওপর আমার প্রবলেম আসে, সেগুলোকে সলভ করি। তাই তোমাদেরকে সবাইকে বলবো, এসব ফ্রডবাজ লোকদের থেকে অবশ্যই সতর্ক থাকো, সাবধানে থাকো। আর স্টারের কথা তো তোমাদেরকে অবশ্যই নেক্সট ভিডিওতে বলবো, কি কি জানি না জানি তোমাদেরকে সবটা শেয়ার করবো। ছোট্ট একটা আজকে ব্লগ শেয়ার করছি, এরপরে যেগুলো টুকটাক সকাল থেকে কী করেছি সেগুলো একটু শেয়ার করলাম। আর আসবে আমার সেকেন্ড পার্টে, কারণ আমার এই গরমের জন্য আমি ভিডিও করতে পারছি না। আমার যেহেতু এখন ব্যবসায় চাপ আছে, আমার শাড়ি নিয়ে তোমরা সবাই জানো আমি শাড়ি ব্যবসা করি, আমার শাড়ি নিয়ে তোমাদের ভালোবাসা প্রচুর প্রচুর ভালোবাসা পাচ্ছি, শাড়ি প্রচুর শাড়ি আমার সেল হচ্ছে। আর আশা করি তোমাদের সবার ভালোবাসাতে আমি এইভাবেই এগোবে। আর চলো, ভুল তথ্য থেকে সবাই সাবধানে থাকো। কোনো কিছু জিজ্ঞাসা করালে অবশ্যই কমেন্টে জানাও যে স্বাগতা তুমি কি জানো। আমি তোমাদেরকে বলছি, পুরো ফ্রডে ভরে গেছে ফেসবুকে, শুধু নিজের চ্যানেলকে দাঁড় করানোর জন্য পুরো ফ্রডবাজি, পুরো মানে মিথ্যা কথা বলে বলে ফেসবুকের সম্বন্ধে কিছুই জানে না, এটা তোমাদেরকে ভুল তথ্য দিয়ে তোমাদের থেকে ফেসবুকে সব গেন করছে। তো তাদের থেকে দূরে থাকো, নিজের পরিশ্রম দাও হান্ড্রেড পারসেন্ট। নিজের পরিশ্রমের একটা ফলোয়ারও এক কোটির সমান, এটা সবসময় তোমরা মাথায় রাখবে। কেন যারা ভাবছে ফলোয়ারে অহংকার দেখাচ্ছে, অহংকার করে কেউ বড় হতে পারেনি, এ জগতে অহংকার করে কেউ বড় হতে পারেনি, কেউ হবে না। তবে ভুল তথ্যটা বেশি হচ্ছে, ভুল তথ্যতে আমি এই প্রোটেক্সটা করলাম, এই ফেসবুক সম্বন্ধে এটা আমি জানালাম তোমাদেরকে, নেক্সট ভিডিওতে সব ফেসবুক সম্বন্ধে আমি জানাবো। তো চলো, ভিডিওটা এখানেই ছিল, আর ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। চলো।
সো ফ্রেন্ড দেখো এখানে এগ হোয়াইট আর এখানে ব্রাউন ব্রেড নিয়ে নিয়েছি। তো ব্রাউন ব্রেডটা যেহেতু এটা একটা হেলদি খাবার, তো আমি একটু ট্রাই করলাম, কেন রোজ তো খেতে পারি না, এমনি আমার অ্যাসিডিটি হয়। তো তারপরে দেখো ফ্রেন্ড এখানে হচ্ছে আমি উচ্ছে এগুলো সবই বাজার করেছিলাম, এগুলো কাটাকুটি হয়ে গেছে, কাটাকাটি কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে আমার এতটা মাথা গরম ছিল ফেসবুকের এই উল্টাপাল্টা ভিডিও দেখে। তো তারপরে এখানে আমি স্যালাড কেটে নিয়েছি। এই জিনিসের তো প্রচুর আগুন ছোঁয়া দাম ফ্রেন্ড বাজারে। তারপরে আমি নিজে বাজার করেছি। আর এখানে বোন দেখো রান্না করছিল দুরকম মাছ, ভোলা মাছ আর লোটে মাছ। কেন ভোলা মাছটা যেহেতু লোটে মাছ খায় না সবাই, তো লোটে মাছটা আমার আর বোন ফেভারিট। তো দেখো ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি। আর খুব মাথা গরম ছিল যেহেতু ফেসবুকে এইসব উল্টাপাল্টা কন্টেন্ট দেখে ভুলভাল মানুষকে তথ্য, তো তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর সবাই ভিডিওটা শেয়ার করবে। আর অবশ্যই নেক্সট ভিডিওতে ফিরছি অনেক ভালো ভালো কথা নিয়ে। চলো টাটা।